Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর কিরকম দাম যাচ্ছে, কিরকম ঠাকুর, কিরকম দাম, সবটা তো জানতে ইচ্ছা করছে। তা আমার বাড়ির সামনেই এই প্রতিমা ঘর, তা যেখানে প্রতিমা তৈরি হয়, তোমরা সকলে হয়তো জানো না, কিন্তু এখানে দেখো সুন্দর সুন্দর কি সুন্দর প্রতিমা তৈরি করে। দুর্গা ঠাকুর থেকে শুরু করে 12 মাসে 13 পার্বণ তো লেগেই থাকে আমাদের বাঙালিদের। তাই 12 মাসে 13 পার্বণের মধ্যে সরস্বতী পুজো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিদ্যার্থীদের জন্য আর আমাদের সকলের জন্য, কারণ এই ঠাকুরও কিন্তু আমাদের বিদ্যার দেবী। তা বিদ্যার দেবীর কি ঠাকুরের কিরকম দেখতে, কিরকম সুন্দর এরা তৈরি করে, সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা হলো, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারো না প্রতিমার কিরকম কিরকম দাম থাকতে পারে, ঠিক আছে, সেটাও শেয়ার করে দেবো এই ভিডিওতে। তবে চলো যাই এদের কাছে, সব প্রতিমা শিল্পীরা সব রয়েছে, তাদের সাথে একটু আলোচনা করে নিই কেমন কেমন চলছে আজকে ঠাকুরের দাম। তবে চলো আসো আমার সাথে।
800। হ্যাঁ, তারপরেরটা
তারপরে
680।
600 আছে, 700 আছে।
আচ্ছা, 600 700 মিলিয়েই আছে এই সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা হচ্ছে 350।
কোনটা?
এই সাইজটা।
এটা 350,
এগুলি 700।
এটা 700,
এটা 650।
650।
আর এগুলো
ও 400 করে, এটা 400 এগুলো। আর পেছনেরটাও?
সেম প্রাইস।
আচ্ছা, এগুলো 400 করে মিশানো আছে দাম, তাই তো?
ছোটগুলি কত গো? 200 টাকা হলো নিচের পিছনেরটা।
200 টাকা হচ্ছে পেছনেরগুলো, তাই তো? 200 টাকা হচ্ছে পেছনেরগুলো, আর সামনেরগুলো?
একদম সামনের 100 টাকা।
সামনেরগুলো হচ্ছে 100 টাকা। এগুলো খুবই সস্তা আছে মনে হচ্ছে। সব 4000 করে আছে এই বড় ঠাকুর।
9000 টাকার মতো পড়বে।
আচ্ছা, এটা হলো 9000।
জল ঝাল খাও। এগুলো ছোটগুলি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো
আচ্ছা, এগুলো সব পরপরই দেখুন 2000 করে, সব এগুলো 2000 করে দাম, কমপ্লিট হবে। এগুলো সব 1500 করে আছে, এগুলো সব 1500 করে আছে এই সাইজটা। এই যে কমপ্লিট,
4,500।
এটা 4500। দেখুন মায়ের মুখটা কত সুন্দর। কিন্তু 4.5 5, এবার যেরকম যেরকম সাইজ নেবেন ঠিক সেরম সেরম দাম পড়বে।
তবে কেমন লাগলো ভিডিওটি? আশা করি ছোট ভিডিও সকলেরই খুব ভালো লেগেছে। তোমরা পুরোটাই জানতে পারলে ঠাকুরের কিরকম দাম, কিরকম ধরনের ঠাকুর পাওয়া যায়। তো তোমরা ছুটে ছুটে চলে আসো ঠাকুর কেনার জন্য, তোমাদেরও ভালো লাগবে। এই প্রতিমা ঘরের ঠাকুর, কি সুন্দর শিল্পীরা এখানে চোখ দান করছে, প্রতিমা তৈরি করছে, সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেলে। তবে তাড়াতাড়ি করে আসতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। প্রতিটা ভিডিও যেন সাথে থাকো, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। টাটা, হ্যাপি সরস্বতী পুজো।